হ্যালো এভরিওয়ান, সাধ্যের মধ্যে কেনাকাটা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। দেখুন আজকে কি নিয়ে এসেছি, সুন্দর বাচ্চার টপস আজকে নিয়ে এসেছি, আলেয়া টপস। তো এই কালেকশনগুলো নিতে হলে আমাদের ঠিকানায় চলে আসতে হবে। আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা দক্ষিণ বাড্ডা জাগরণী ক্লাব সংলগ্ন গুলশান ১। এখানে আমাদের শপ আছে, চাইলে শপেও চলে আসতে পারেন। চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যে হোয়াটসঅ্যাপ আর ইমো আছে, সেই হোয়াটসঅ্যাপ ইমোতেও আমাদেরকে অর্ডার করতে পারেন। তো এই যে দেখুন কত সুন্দর বাচ্চা টপসটা, এটা হচ্ছে গিয়ে আলেয়া টপস। আমি দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর আলেয়া টপস, বুকে লেস করা থাকবে, সুন্দর ফুল সিস্টেম থাকবে, হাতাটা খুব সুন্দর থাকবে, হাতাটার ভিতরে খুব সুন্দর স্মোকি করা থাকবে, খুব সুন্দর প্রিন্টের উপরে আপনারা জর্জেট ম্যাটেরিয়ালসে এই টপসটা পেয়ে যাচ্ছে। আমি বয়সটাও বলে দিচ্ছি, এই টপসটা পরতে পারবে 6-7 থেকে 10 বছর পর্যন্ত এই টপসটা পরতে পারবে। তো এই টপসটা কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এত সুন্দর সুন্দর টপস ও আরও অন্যান্য কালেকশন যদি অর্ডার করতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। এছাড়াও চাইলে আমাদের শপে এসে সব ধরনের কালেকশন নিতে পারবেন। আমাদের কাছে ডেলিভারির ব্যবস্থাও হচ্ছে খুব সহজেই আপনারা নিতে পারবেন। 70 টাকা হচ্ছে ঢাকার ভিতরে আর 150 টাকা হচ্ছে ঢাকার বাইরে আমাদের delivery charge, cash on delivery charge. এই ডেলিভারি চার্জ দিয়ে শুধুমাত্র আপনাদেরকে অর্ডারটা কনফার্ম করতে হবে। তারপর বাকি যে ড্রেসের টাকাটা আছে আপনারা ড্রেস দেখে শুনে রেখে দেন টাকাটা দিবেন। এছাড়াও চাইলে আপনারা আমাদের কাছ থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। ভাইয়া আপুরা, আপনাদের জন্য এত সুন্দর সুন্দর কালেকশন দেখাই, কিন্তু আপনারা ভিডিওতে একটা লাইক দেন না। তাই আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের ভিডিওটা যখন দেখবেন অবশ্যই লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। এখন আমি এত সুন্দর টপসটার দাম বলে দিচ্ছি। এই সুন্দর টপসটার প্রাইস হচ্ছে অনলি 550 টাকা। ভাবা যায়, এত সুন্দর টপসটা, বাচ্চা টপসটা অনলি 550 টাকা পাচ্ছেন। গলায় লেস করা, খুব সুন্দর আলেয়া সিস্টেম করা, তারপরে এই যে কত সুন্দর ফুল সিস্টেম করা। একটা বাচ্চা যখনই দেখবে তখন খুব পছন্দ করবে এই ড্রেসটা। তো ভাইয়াপুর, আমাদের আরও অনেক ভিডিও দেখতে, অনেক ভিডিও পেতে, নেক্সট ভিডিও পেতে লাইক এবং সাবস্ক্রাইব করে রাখুন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।